হ্যালো বন্ধুরা, আপনারা দেখছেন Digital Sobkichu ইউটিউব চ্যানেল। তো বন্ধুরা, আধার কার্ড নিয়ে উঠে এলো এক গুরুত্বপূর্ণ আপডেট। এবার সরকার বড় সিদ্ধান্ত নিলেন আধার কার্ডের বিষয়ে। আগে যেমন যে কোনো একটা ডকুমেন্টস দিয়ে আপনি আধার কার্ড তৈরি করতে পারতেন, কিন্তু বর্তমানে আধার কার্ড তৈরি করতে গেলে একটি নির্দিষ্ট ডকুমেন্টকে বাধ্যতামূলক করে দেওয়া হয়েছে এবং এই ডকুমেন্ট ছাড়া আপনি আধার কার্ড বানাতে পারবেন না। তবে এর মধ্যেও কিছু বিষয় রয়েছে, যেমন আধার কার্ড বানাতে গেলে কিছু নতুন নিয়ম রয়েছে। পাশাপাশি 18 বছরের নিচে যদি আপনি আধার কার্ড বানাতে চান তাহলে এক নিয়ম, আবার 18 বছরের উপরে হলে তখন হয়তো আর এক নিয়ম। তা কেন এমন সিদ্ধান্ত নেওয়া হলো সরকারের পক্ষ থেকে, এ বিষয়টিও আপনাদের জানা দরকার। না হলে আগামী দিনে আধার কার্ড করতে গেলে আপনারা বিপদের সম্মুখীন হতে পারেন। পাশাপাশি সাধারণ নাগরিকদের জন্য সরকারের তরফে এক সতর্কবার্তা জারি করা হয়েছে। কি সেই সতর্কবার্তা সেটাও আপনাদেরকে জানতে হবে এবং কবে থেকে এই নতুন নিয়ম চালু করা হচ্ছে এই বিষয়টি সম্বন্ধেও আপনাদেরকে জানিয়ে দেবো আজকের ভিডিওর মধ্যে। তাই ভিডিওটিকে কোথাও স্কিপ না করে প্রথম থেকে শেষ অবধি পুরোটাই দেখবেন, যাতে করে কোনো জায়গায় বুঝতে আপনাদের কোনো প্রকারের অসুবিধা না হয়। এছাড়াও আপনি যদি আমাদের চ্যানেলে প্রথমবার হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে অল নোটিফিকেশনে ক্লিক করে দেবেন, যাতে করে আমাদের চ্যানেলে যখনই কোনো নতুন ভিডিও আপলোড হবে তা সরাসরি আপনাদের কাছে পৌঁছে যায়। তো চলুন দেখে নেওয়া যাক এখানে বিষয়টি ঠিক কি বলা হচ্ছে। এখানে দেখুন একটি আর্টিকেল প্রকাশিত হয়েছে, সরকারের বড় সিদ্ধান্ত, এবার আধার কার্ড বানাতে হলে বাধ্যতামূলক এই নথি লাগবে। ভারতে আধার কার্ড শুধুমাত্র পরিচয়পত্রের জন্য নয়, বরং এটি প্রতিটি নাগরিকের জীবনে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি ডকুমেন্ট। স্কুল কলেজে ভর্তি থেকে শুরু করে সরকারি চাকরির আবেদন, ড্রাইভিং লাইসেন্স, এমনকি প্রত্যেকটি ক্ষেত্রে আধার কার্ড অপরিহার্য একটি ডকুমেন্ট। কিন্তু সাম্প্রতিক সময়ে জাল আধার কার্ডের সংখ্যা ক্রমশ বেড়ে চলেছে। বিশেষ করে সীমান্তবর্তী এলাকায় অনুপ্রবেশকারীদের অবৈধ প্রবেশ দেখা যাচ্ছে। তাই এবার নতুন পদক্ষেপ গ্রহণ করেছে কেন্দ্র সরকার। এখন থেকে আধার কার্ড তৈরি করার ক্ষেত্রে বাধ্যতামূলক অনলাইনে বার্থ সার্টিফিকেট যাচাই করতে হবে। কেন নেওয়া হলো এমন সিদ্ধান্ত? বিগত কয়েক মাস ধরে ভুয়ো বার্থ সার্টিফিকেটের মাধ্যমে জাল আধার তৈরির প্রবণতা বেড়ে চলেছে। এতে অবৈধ অনুপ্রবেশ এবং সরকারি পরিষেবার অপব্যবহারের আশঙ্কা সৃষ্টি হচ্ছে। এই সমস্যা সমাধান করার জন্য UIDAI এবং পশ্চিমবঙ্গ স্বাস্থ্য দপ্তর একসঙ্গে কাজ শুরু করেছে। তাদের সিদ্ধান্ত অনুযায়ী প্রত্যেকটি নতুন আধার কার্ড তৈরি করার সময় বার্থ সার্টিফিকেট অনলাইনের মাধ্যমে যাচাই করতে হবে। QR code scan করলেই দেখা যাবে বার্থ সার্টিফিকেট ডেটাবেসে সংরক্ষিত রয়েছে কিনা। যদি দেখা যায় জন্ম সার্টিফিকেট সরকারের পোর্টালে সংরক্ষিত নেই, তাহলে সেটি জাল বলে বিবেচনা করা হবে।
তো বন্ধুরা, এবারে দেখে নেব 18 বছরের নিচে আধার কার্ড করতে হলে নতুন নিয়ম কি। 18 বছরের নিচে কোনো শিশুর আধার কার্ড তৈরি করতে হলে এখন থেকে বাধ্যতামূলক অনলাইন যাচাই করা বার্থ সার্টিফিকেট জমা দিতে হবে। যদি জন্ম শংসাপত্রের তথ্য সরকারের ডেটাবেসে না থাকে তাহলে আধার কার্ডের আবেদন বাতিল করে দেওয়া হবে। এই নিয়মের ফলে অবৈধ পরিচয়পত্র বানিয়ে সরকারি পরিষেবা নেওয়ার প্রবণতা হ্রাস পাবে। 18 বছরের ঊর্ধ্বে হলে কি হবে? যদি আপনার বয়স 18 বছরের বেশি হয়ে থাকে এবং আপনি নতুন একটি আধার কার্ড বানাতে চান, তাহলে ভোটার কার্ড বা স্বীকৃত সরকারি পরিচয়পত্র যেমন প্যান কার্ড, পাসপোর্ট ইত্যাদি জমা দিতে পারেন। তবে নতুন আধার কার্ড তৈরি করার জন্য 18 বছরের উপরে হলেও বার্থ সার্টিফিকেট যাচাই করা যেতে পারে। তো বন্ধুরা, এবার দেখে নেব কবে থেকে চালু হচ্ছে এই নিয়ম। ইতিমধ্যে UIDAI এবং পশ্চিমবঙ্গ স্বাস্থ্য দপ্তরের মধ্যে একাধিক বৈঠক সম্পন্ন হয়েছে। আগামী কয়েক সপ্তাহের মধ্যেই এই নতুন নিয়ম চালু করা হবে বলে জানা যাচ্ছে। রাজ্য স্বাস্থ্য সচিব নারায়ণ স্বরূপ নিগম জানিয়েছেন, সরকার দ্রুত এই প্রক্রিয়া বাস্তবায়ন করতে চাইছে। অনলাইনে কিভাবে বার্থ সার্টিফিকেট যাচাই করবেন? যদি অনলাইনে আপনি বাড়িতে বসে বার্থ সার্টিফিকেট যাচাই করতে চান তাহলে নিম্নলিখিত ধাপগুলি অনুসরণ করতে পারেন। প্রথমে অফিসিয়াল ওয়েবসাইটে যান, এরপর আপনার জন্ম শংসাপত্রের QR code scan করুন, এরপর সমস্ত তথ্য যাচাই করুন, এরপর নিশ্চিত হলে আধার কার্ডের জন্য আবেদন করুন। এক্ষেত্রে একটি তথ্য দিয়ে রাখি, এখনও পর্যন্ত 48 লক্ষ বার্থ সার্টিফিকেট এই নতুন পোর্টাল থেকে ইস্যু করা হয়েছে। তো বন্ধুরা, এবারে দেখে নেব সাধারণ নাগরিকদের জন্য সতর্কবার্তা। যদি আপনার এবং আপনার সন্তানের জন্ম শংসাপত্র এখনও অনলাইনে রেজিস্ট্রেশন না করা হয়ে থাকে তাহলে দ্রুত তা করিয়ে নিন। মনে রাখবেন, ভুয়া বা জাল নথি দিয়ে আধার কার্ডের আবেদন করলে কঠোর ব্যবস্থা নেওয়া হতে পারে। এই নতুন নিয়ম সরকারের বিভিন্ন পরিষেবা পাওয়ার ক্ষেত্রে আরও স্বচ্ছতা আনবে বলে আশা করা যাচ্ছে। তাহলে বন্ধুরা বুঝতেই পারছেন এখানে বিষয়টি ঠিক কি বলা হলো। আধার কার্ড আগের থেকে এখন আরও কড়াকড়ি হয়ে যাচ্ছে তৈরি করার ক্ষেত্রে। নতুন আধার কার্ড তৈরি করতে গেলে 18 বছরের নিচে হলে আপনাকে কি নিয়ম পালন করতে হবে বা 18 বছরের উপরে হলে আপনাকে কি মেনে চলতে হবে, সে বিষয়টি এখান থেকে আপনারা পরিষ্কার হয়ে গেলেন। তো পাশাপাশি এই বিষয়টি সম্বন্ধে যদি আগামী দিনে আরও নতুন কোনো আপডেট আসে তাহলে অবশ্যই আপনাদেরকে এই চ্যানেলের মাধ্যমে জানিয়ে দেওয়া হবে। সেই কারণে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অবশ্যই চ্যানেলের সঙ্গে থাকবেন, যাতে করে এ বিষয়ে আগামী দিনে আরও নতুন কোনো আপডেট আসলে তা সরাসরি আপনাদের কাছে পৌঁছে যায়। তো বন্ধুরা, আজকের গুরুত্বপূর্ণ ভিডিও আপডেটটি এখানেই শেষ করছি। ভিডিওটি সম্বন্ধে আপনাদের মতামত এবং আপনারা কে কোথা থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দেবেন এবং বন্ধুদের জানার সুবিধার্থে ভিডিওটিকে শেয়ার করবেন, যাতে তারাও বিষয়টি সম্বন্ধে জানতে পারে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আবার দেখা হবে আগামী ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।